রাজশাহী মানে এই সময় রাজশাহী মানে হচ্ছে আম, আমের শহর। এবার প্রথম থেকেই মূলত গাছে মুকুল কম থাকায় চিন্তায় ছিলেন এখানকার চাষিরা।
সেটাই, এবছর ৬০% গাছে মুকুল আসলেও খরায় অনেক আম ঝরে পড়েছে। আমরা এটা বিস্তারিত জানবো, সহকর্মী তারেক মাহমুদ রয়েছে রাজশাহীতে। তারেক, শুভ সকাল।
শুভ সকাল তারেক।
শুভ সকাল ন্যান্সি, শুভ সকাল ইমদাদ। আপনারা ঠিকই বলেছিলেন যে ৬০% গাছে মুকুল এসেছিল, তবে খরায় অনেক আম কিন্তু আমের গুটি ঝরে পড়েছে, আম ঝরে পড়েছে। তবে আশার কথা হচ্ছে যে গতকালকে রাজশাহীতে বৃষ্টি হয়েছে, সে বৃষ্টির কারণে কিন্তু এখন গাছে যে আমগুলো রয়েছে সে আমগুলোর যে বোটা সেগুলো শক্ত হয়ে আছে এবং এখন আস্তে আস্তে কিন্তু আমগুলো ঝরে পড়া সেটি কিন্তু একদমই কমে যাবে। সেই সাথে সাথে রাজশাহীতে এখন পর্যন্ত কিন্তু তেমন কোনো বড় কোনো ঝড় এবং কালবৈশাখী ঝড় হয়নি, সে কারণে যে আমগুলো রয়েছে মূলত সে আমগুলো কিন্তু এখন গাছে থাকবে এবং কৃষকরা এখন কিছুটা স্বস্তি পাচ্ছেন, কারণ এখন যে গাছে আমগুলো রয়েছে সে আমগুলো কিন্তু যদি বড় কোনো কালবৈশাখী ঝড় বা যদি কোনো সমস্যা না হয় তাহলে কিন্তু এই আমগুলো টিকবেন। আরেকটি বিষয় বলে রাখি যে এবার প্রথম থেকে আসলে গাছে যেহেতু মুকুল কম এসেছে, যেমন এই ৬০% কিন্তু গাছে মুকুল এসেছিল, এরপরে আমরা দেখেছি যে খরায় প্রচুর আম কিন্তু ঝরে পড়েছে এবং এবার কিন্তু আমের কিন্তু এই অফ ইয়ার এবং সে কারণে অন্য অন্য বছরের থেকে আমের উৎপাদন কিছুটা কিন্তু কম হবে। যেমন এই ফল গবেষণা কেন্দ্রের যারা রয়েছে তারা যেমনটি বলেছিলেন যে এর আগে যেমন ৬ মার্চের বৃষ্টি, সেই সময় কিন্তু ফুটন্ত মুকুল ছিল, সেই ফুটন্ত মুকুলের ক্ষতি হয়েছে, সব গাছে কিন্তু মুকুল না আসায় এই গাছের যারা চাষি রয়েছেন তারা কিন্তু পরিচর্যা করতে পারেনি এবং সে কারণে সেই সময় থেকেই হপার পোকার যে উপদ্রব রাজশাহীতে গাছগুলোতে সেটি কিন্তু আমরা দেখেছি এবং সেই হপার পোকার উপদ্রব এখনও কিন্তু রয়েছে এবং সে কারণে প্রতিনিয়ত এখানে গাছগুলোতে কীটনাশক এবং পানি দিয়ে আম ধরে রাখার চেষ্টা করছেন এবং বাগানের ভালো ফলন পেতে কিন্তু গাছের গোড়ায় পানি সেচ দেওয়া সহ কীটনাশক প্রয়োগের পরামর্শ দিয়েছেন গবেষকরা, সেটি কিন্তু কৃষকরা করে আসছেন। এবং সবথেকে বড় কথা যেটি বলছিলাম যে গতকালকের বৃষ্টির কারণে রাজশাহীতে আমের জন্য অনেকটা আশীর্বাদ হয়ে এসেছে। এবার রাজশাহীতে প্রায় ১৯,৬০০ হেক্টর জমিতে কিন্তু ২,৬০,১৬৪ মেট্রিক টন আমের উৎপাদন লক্ষ্যমাত্রা ধরেছে কৃষি বিভাগ। কিন্তু এই আম কিন্তু নামানোর যে কার্যক্রম সেটি কিন্তু আগামী ১২ মে রাজশাহী জেলা প্রশাসক কার্যালয়ে সেটি সিদ্ধান্ত হবে কোন কোন তারিখে কোন কোন মাসের তারিখে আমগুলো কি আম নামানো হবে। আমরা প্রথমত দেখে থাকি যে রাজশাহীতে প্রথম অবস্থায় কিন্তু গুটি জাতের যে আমগুলো সেগুলো কিন্তু নামানো হয় প্রথম ধাপে, তারপরে দ্বিতীয় ধাপে নামানো হয় গোপালভোগ, এরপর থেকে লক্ষণভোগ, হিমসাগর, এবং লখনা, ফজলি সহ নানান প্রজাতির আমগুলো। এবং সর্বশেষ সময়ে কিন্তু আমরা দেখি যে আশিনা যে আম রয়েছে সেই আমগুলো কিন্তু নামানো হয়। বলা যায় যে এই যে 12 তারিখে কিন্তু জেলা প্রশাসক কার্যালয়ে সেখানে ফল গবেষণা কেন্দ্রের যারা দায়িত্বরত রয়েছে এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে শুরু করে সংশ্লিষ্ট সকলে সেখানে সিদ্ধান্ত নেবেন এবং আম কবে থেকে আসলে পরিপুক্ত হবে, আমে আটি আসার পরে আম আসলে পাকবে, সে বিষয়গুলো মাথায় রেখে মূলত আম নামানোর যে কার্যক্রম সেটি কিন্তু শুরু হবে। সেটি কিন্তু এই এখানকার যারা দায়িত্বরত রয়েছেন জেলা প্রশাসক কার্যালয়ে তারা কিন্তু দেখাবেন। এবং আমরা এখানে যারা আম চাষি রয়েছে তারা কিন্তু সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি যে তাদের সাথেও কিন্তু আমার কথা হয়েছে। তারা যেমনটি বলছেন তাদের কাছে আসলে যে স্বস্তি, যে গত কালকে যে বৃষ্টি হয়েছে আমরা যতটুকু জানি সে বৃষ্টির কারণে আপনারা বলছিলেন গাছে এখনো বড় ঝড় হয়নি, যে আমগুলো রয়েছে সে আমগুলো টিকে থাকবে। আসলে কি অবস্থা, সার্বিক বিষয়টা যদি একটু বলতেন আমাদেরকে।
আসসালামু আলাইকুম।
কেমন আম থাকবে?
গতকালকে বৃষ্টি হবার কারণে যেটা আমরা মনে করছি যে একটা আশীর্বাদ হয়ে আসছে। কি কারণে, এর আগে যখন বৃষ্টি হচ্ছিল না তখন আমগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছিল, আমরা অনেক ক্ষতিগ্রস্তর মাঝে ছিলাম। আলহামদুলিল্লাহ যে গতকালকে বৃষ্টি হয়েছে, এখন যে আমটা আছে মোটামুটি আছে, তবে প্রত্যেকবারের ন্যায় এবার রাজশাহীতে তুলনামূলকভাবে আম কম। এই কারণে আমরা যেটা আশা করেছিলাম যে এই আমটা হবে, এই আমটা হবে না, তুলনামূলকভাবে অনেক কম আম আসবে।
আপনারা বলছিলেন যে আমের স্বাদ বৃদ্ধি পাবে এই খরার কারণে এবং দীর্ঘদিন বৃষ্টি না হওয়ার কারণে, এই বিষয়টি আসলে কেমন কি?
হ্যাঁ, বৃষ্টি খরা যদি হয় তো আমের স্বাদটা একটু বৃদ্ধি হবে, এটা ন্যাচারালি প্রাকৃতিক বিষয়। আসলে এটা সত্য কথা যে যদি মানে খরা হয় এবং বৃষ্টি কম হয় তো আমের স্বাদটা বেশি হবে।
ধন্যবাদ ইমদাদ। নেন্সি শুনছিলেন। এবং সেই সাথে সাথে রাজশাহীতে কিন্তু 4টি উপজেলায় বেশি আম হয়, যেমন পুঠিয়া, দুর্গাপুর, বাঘা, চারঘাট। এছাড়াও তানোর, গোদাগাড়ি, পবা, মোহনপুর উপজেলাতেও কিন্তু আম হয়, কিন্তু এই বাঘা, চারঘাট, পুঠিয়াতে কিন্তু সবথেকে বেশি আম হয়। এবং এই আমগুলো রাজশাহীর যে অন্যতম হাট বানেশ্বর হাটে কিন্তু কিছুদিন পরে তোলা হবে। এবং এখন কিন্তু এই যে বৃষ্টির কারণে আমের আশীর্বাদ হয়ে এসেছে এবং কৃষকদের আশা করছেন যদি এই কয়েকদিন যদি বড় কোনো কালবৈশাখী ঝড় এবং ঝড় না হয় তাহলে রাজশাহীর কাছে যে আমগুলো রয়েছে সে আমগুলো কিন্তু থাকবে এবং আমের স্বাদও কিন্তু এই খরার কারণে বৃদ্ধি পেয়েছে। তবে এবার আমের দাম কিছুটা বৃদ্ধি পেতে পারে, কারণ আমের যে অন্যান্য বছরের থেকে উৎপাদন সেটা কিছুটা কম হয়েছে বলে সংশ্লিষ্ট সকলে বলছেন।
সেটার প্রভাব তো অবশ্যই পড়বে। তারেক, আপনাকে ধন্যবাদ।